দুই হাজার তেরো সালের সেপ্টেম্বর মাসে চায়নার প্রেসিডেন্ট Xi jinping এমন একটা রোড তৈরি করার ঘোষণা করেন যেই রোডটি চায়নাকে ইউরোপের সাথে কানেক্ট করবে। ঠিক এক মাস পরেই প্রেসিডেন্ট শি একটি মেরিটাইম রুট তৈরি করার ঘোষণা করেন সেম প্রজেক্টের আন্ডারে। আর এই প্রজেক্টের নাম হচ্ছে সিল্ক রোড প্রজেক্ট। চায়না এই প্রজেক্টের আন্ডারে শুধুমাত্র রাস্তা কিংবা মেরিটাইম রুট বানাচ্ছে এমন কিন্তু না, চায়না এই প্রজেক্টের আন্ডারে রাস্তা, maritime route, gas pipeline, rail line, সমুদ্র বন্দর, power plant, fibre optic cable, এমনকি সাবমেরিন কেবল বানানোর প্ল্যান করছে। আর এই সব কিছুর পিছনে রিজন একটাই, চায়নাকে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার সাথে আরও বেশি কানেক্টেড করা। এই প্রজেক্টের শুরুর দিকে চায়না এক ট্রিলিয়ন ডলার ষাটটা ডিফারেন্ট দেশে ইনভেস্ট করতে চাইলেও এই প্রজেক্টের আন্ডারে কাজ করতে চাওয়া দেশের সংখ্যা বেড়েই চলছে। আর এই প্রজেক্টটা এতটাই বড় যে অনেকে এটাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউএসের যে মার্শাল প্ল্যান ছিল সেই মার্শাল প্ল্যানের সাথে তুলনা করছে। আর এই মেগা প্রজেক্টের একটা ডিফারেন্ট নাম আছে যেই নামে সবাই এটাকে চেনে, সেটা হচ্ছে Belt and Road Initiative, B R I. এখন দুই হাজার চব্বিশ সাল, সো বলতে গেলে Belt and Road Initiative announce করার দশ বছরের মতো হয়ে গেছে। But Belt and Road Initiative নিয়ে মানুষের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো না। পাশাপাশি বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে যে বড় বড় প্রজেক্টগুলো রয়েছে সেই বড় বড় প্রজেক্টগুলোর অনেকগুলোর কাজ মাঝপথে থেমে গিয়েছে। যেমন কেনিয়ার এই রেলওয়ে, যেটার কাজ অর্ধেক হয়ে যাওয়ার পর থামিয়ে দেওয়া হয়েছে এবং কবে আবার কাজ শুরু হবে সেটা নিয়ে এখন পর্যন্ত কেউ কোনো কিছু বলছে না। আর শুধুমাত্র কেনিয়া না, বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে যতগুলো বড় বড় প্রজেক্ট আছে তার ম্যাক্সিমামই কোনো না কোনোভাবে স্ট্রাগল করছে, না হলে ক্যান্সেল হয়ে যাচ্ছে। কিন্তু কেন? চায়নার এই ফ্ল্যাগশিপ মেগা প্রজেক্টের আসলেই কি কোনো প্রবলেম আছে, নাকি সব কিছুই propaganda? So Belt and Road Initiative আসলে কি? So Belt and Road Initiative হচ্ছে চায়নার একটা অ্যাম্বিশিয়াস প্ল্যান, যেই প্ল্যানে তাদের ইন্টেনশন হচ্ছে তাদের যে প্রাচীন সিল্ক রোড ছিল সেই সিল্ক রোডকে রিভাইভ করা। সিল্ক রোড হচ্ছে কয়েকটা প্রাচীন রাস্তা যেগুলো ফিফটিন সেঞ্চুরিতে এক্সিস্ট করতো। এই রাস্তাগুলো মেইনলি পূর্ব এশিয়াকে পশ্চিম এশিয়া এবং মধ্য এশিয়ার সাথে অনেক বেশি কানেক্টেড করতো এবং ইউরোপের সাথেও কানেক্ট করতো। আর এই বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ হচ্ছে চায়নার সিল্ক রোডের একটা মডার্ন ভার্সন। আর এই ট্রিলিয়ন ডলারের মেগা প্রজেক্টে চায়না শুধুমাত্র একটা রোড বানাচ্ছে না, চায়না অনেকগুলো রোড বানাচ্ছে। যেমন পাকিস্তানের গোয়াদার সমুদ্র বন্দর এবং এই সমুদ্র বন্দর থেকে চায়না পর্যন্ত হাইওয়ে। এছাড়াও চায়না লাওসে হাইওয়ে তৈরি করছে, যেহেতু লাওস একটা ল্যান্ডলক কান্ট্রি, মানে এর চারপাশে কোনো সমুদ্র নেই, সো লাওসের জন্য এই জিনিসটা অবভিয়াসলি বেনিফিশিয়াল। এছাড়াও সেন্ট্রাল এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত হাইওয়ে বানাচ্ছে চায়না। হাইওয়ের পাশাপাশি অনেক দেশে হাই স্পিড রেলওয়ের জন্য ইনভেস্ট করছে চায়না, যেমন লাওস, ইন্দোনেশিয়া। এছাড়াও কেনিয়া থেকে রুয়ান্ডা পর্যন্ত রেল লাইন তৈরি করছে চায়না।
এরপর চায়না মেরিটাইম সিল্ক রুট তৈরি করছে, যেটা মেইনলি বাণিজ্যিক জাহাজ চলাচলের জন্য সামুদ্রিক রুট। আর এই মেরিটাইম সিল্ক রুটকে সাকসেসফুল করার জন্য দক্ষিণ চীন সাগর থেকে আফ্রিকা পর্যন্ত অনেকগুলো সমুদ্রবন্দর তৈরি করছে চায়না, পাশাপাশি অনেকগুলো সমুদ্রবন্দরকে আপগ্রেডও করছে। এই পোর্টগুলোয় চায়না মেইনলি ইনভেস্ট করছে ইন্ডিয়ান ওশানে তাদের যে কমার্শিয়াল ইনফ্লুয়েন্স আছে সেই কমার্শিয়াল ইনফ্লুয়েন্সকে বাড়ানোর জন্য। কিন্তু জিবুতিতে অলরেডি তারা তাদের মিলিটারি বেস তৈরি করে ফেলেছে, সো কমার্শিয়াল ইনফ্লুয়েন্সের পাশাপাশি মিলিটারি ইনফ্লুয়েন্সেও তাদের একটা ইন্টারেস্ট আছে, এটা আমরা অস্বীকার করতে পারি না। এছাড়াও এই বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে চায়না অনেকগুলো অয়েল রিফাইনারি এবং পাওয়ার প্ল্যান্ট তৈরি করছে, যেমন সৌদি আরবের সিনোপে অয়েল রিফাইনারি। এছাড়াও তারা ফাইবার অপটিক্স নেটওয়ার্ক এবং সাবমেরিন কেবল নেটওয়ার্কও তৈরি করছে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে। আর এতক্ষণে আমরা এতটুকু বুঝতে পারছি যে এই প্রজেক্টটা আসলে কত বড়। আর এখন কোয়েশ্চেন আসতে পারে চায়নার এই ট্রিলিয়ন ডলারের প্রজেক্টের টাকাটা কিভাবে আসছে আর এই টাকাটা তারা কিভাবে অন্যান্য দেশকে দিচ্ছে। চায়নার রাষ্ট্রীয় মালিকানাধীন দুই ব্যাংক, চায়না এক্সিম ব্যাংক এবং চায়না ডেভেলপমেন্ট ব্যাংক, এই দুই ব্যাংকই মেইনলি বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোকে লোন দিবে। চায়নার গভর্নমেন্টও এই ফান্ডে একটা ভর্তুকি দিয়েছে। এছাড়াও চায়নার যে কমার্শিয়াল ব্যাংক এবং প্রাইভেট কোম্পানিগুলো রয়েছে তারাও এই ফান্ডে অনেক বেশি পরিমাণে ইনভেস্ট করছে। দীর্ঘদিনের ইকোনমিক বুমের ফলে দুই হাজার দশ সালের দিকে চাইনিজ কোম্পানিগুলোর কাছে প্রচুর পরিমাণে অর্থ ছিল, যে অর্থ ইনভেস্ট করার জন্য তারা সে সময় মরিয়া ছিল। আর belt and road initiative international ইনভেস্টমেন্টের জন্য তাদের জন্য একটা দ্বারপ্রান্ত খুলে দেয়। চায়নার গভর্নমেন্টও এই জায়গায় ইনভেস্ট করার জন্য মরিয়া হয়েছিল, কারণ তাদের ইন্টেনশন ছিল তাদের জিওপলিটিক্যাল ইনফ্লুয়েন্সকে আরও বাড়ানো। এর ফলে যখনই কোনো দেশ চায়নার কাছে লোন নিতে গেছে, চায়না খুব একটা বাছবিচার ছাড়া, ব্যাকগ্রাউন্ড চেক কিংবা অ্যানালাইসিস ছাড়াই দেশগুলোকে লোন দিয়ে দিছে। আর এখান থেকেই সমস্যার শুরু হয়। China belt and road ইনিশিয়েটিভের আন্ডারে যেই দেশগুলোকে লোন দিছে, এই দেশগুলোর ম্যাক্সিমামই হচ্ছে তৃতীয় বিশ্বের দেশ কিংবা উন্নয়নশীল দেশ। এখন কোনো একটা দেশ কিংবা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অন্য আরেকটা দেশকে লোন দেওয়ার আগে কয়েকটা জিনিস চেক করে। ইউজুয়ালি একটা দেশকে লোন দেওয়ার আগে সেই দেশের ইকোনমিক কন্ডিশন কীরকম কিংবা পলিটিক্যাল সিচুয়েশন অ্যানালাইসিস করা হয়। এছাড়াও দেশটার fiscal policy, monetary policy, tax collection এফিসিয়েন্সির মতো জিনিসগুলোও চেক করা হয় এবং অ্যানালাইজ করা হয়। পাশাপাশি দেশটির প্রিভিয়াস লোনের বার্ডেন এবং লোন রিপেমেন্ট পলিসি সম্পর্কেও জানা হয়। সোশ্যাল সাস্টেনেবিলিটি কিংবা ডেট সাস্টেনেবিলিটি অ্যানালাইসিস করাও এক্ষেত্রে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এগুলো ছাড়াও আরও অনেকগুলো ক্রাইটেরিয়া কিংবা রেগুলেশনসের মাধ্যমে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো অন্যান্য দেশগুলোকে লোন দিয়ে থাকে। বাট চায়নার ক্ষেত্রে জিনিসগুলো একটু বেশি ডিফারেন্ট। চায়না কোনো একটা দেশকে লোন দেওয়ার আগে খুব বেশি একটা অ্যানালাইজ করে না। চেক অ্যান্ড ব্যালেন্স কিংবা ট্রান্সপারেন্সি নিয়েও চায়নার খুব একটা বেশি মাথা ব্যথা ছিল না এই লোনগুলো দেওয়ার আগে। আবার এমন কিছু এক্সাম্পল আছে যেই জায়গায় চায়না কোনো কিছু চেক কিংবা অ্যানালাইজ না করে এই লোনগুলো দিয়ে দিছে। আর চায়নার এই লোনগুলোর ফলে তৃতীয় বিশ্বের এই দেশগুলো মেনলি দুইটা প্রবলেম ফেস করতেছে। প্রথম প্রবলেমটা হচ্ছে এই দেশগুলোতে দুর্নীতির হার অনেক বেশি, পাশাপাশি অব্যবস্থাপনা কিংবা মিসম্যানেজমেন্ট হওয়ার রেকর্ডও এই দেশগুলো অনেক বেশি। এছাড়াও পলিসিগত বিভিন্ন প্রবলেম তো রয়েছেই, যার ফলে দেখা যায় চায়নার দেওয়া লোনের টাকা দিয়ে অবকাঠামোগত উন্নয়নের থেকে অনেকের পকেটের উন্নয়ন বেশি ঘটেছে।
আর সেকেন্ড প্রবলেমটা হচ্ছে ওই দেশগুলোকে নিয়ে যেই দেশগুলোর ডেপ্ট সাস্টেনেবিলিটি অনেক কম। আর এখন আমাদের বোঝা উচিত ডেপ্ট সাস্টেনেবিলিটি বলতে আসলে কি বোঝায়। সোজা ভাষায় একটা দেশকে লোন দিলে ওই দেশ ওই লোন পরিশোধ করার ক্ষমতা রাখে কিনা তাকেই ডেপ্ট সাস্টেনেবিলিটি বলা হয়। একটা দেশের লোন আর জিডিপির রেশিওই মেনলি ওই দেশের ডেপ্ট সাস্টেনেবিলিটি। একটা উন্নয়নশীল রাষ্ট্রের ডেপ্ট সাস্টেনেবিলিটি যদি চল্লিশ পার্সেন্টের কম থাকে তাহলে ধরে নেওয়া হয় ওই দেশটি সেফ জোনে আছে। তো এই বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে যে দেশগুলো আছে তারা চায়নার কাছ থেকে লোন নেওয়ার আগে অলরেডি অনেকগুলো দেশের কাছ থেকে, অনেকগুলো ইন্টারন্যাশনাল সংস্থার কাছ থেকে লোন নিয়ে রাখছে। অ্যান্ড এরপরে তারা যখন আবার চায়নার কাছ থেকে লোন নেয় তখন তাদের লোনের পরিমাণ তো বাড়ে, পাশাপাশি তাদের সুদের হার কিংবা ইন্টারেস্ট রেটও বেড়ে যায়। আর আমি অলরেডি বলেছি যে এই দেশগুলোর ইকোনমিক কন্ডিশন খুব একটা ভালো না, যার ফলে দেখা যায় এই লোন পরিশোধ করা এই দেশগুলোর জন্য নাইটমেয়ার হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় এই দেশগুলো এই লোন শোধ করতে না পেরে নিজেদের ইনফ্রাস্ট্রাকচার চায়নাকে লিজ দিয়ে দিচ্ছে। যেমন শ্রীলঙ্কা তাদের হাম্বানটোটা পোর্ট চায়নাকে একশো বছরের জন্য লিজ দিয়ে দিছে। আর এটাকে western media Chinese debt trap নামে আমাদের সামনে ইন্ট্রোডিউস করছে। বাট এ জায়গায় আপনি এই দেশগুলোর এত বড় ঋণের বোঝার জন্য শুধুমাত্র চায়নাকে দায়ী করতে পারেন না, কারণ এই দেশগুলো শুধুমাত্র চায়না থেকে লোন নিয়ে ঋণের ফাঁদে পড়ছে এমনটা না। এই দেশগুলো অনেকগুলো জায়গা থেকে লোন নিয়ে রাখছে অ্যান্ড এরপরে চায়নার কাছ থেকেও লোন নিছে। সো আপনি যদি এখানে বার্ড আই ভিউ থেকে সম্পূর্ণ সিনারিওটা দেখেন তাহলে চায়না এখানে জাস্ট একজন কন্ট্রিবিউটর, সম্পূর্ণ দায় আপনি কখনো চায়নার উপর চাপিয়ে দিতে পারবেন না। ডেপ্ট সাস্টেনেবিলিটি কম থাকার আরেক উদাহরণ হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের ইকোনমি অনেকদিন ধরেই স্ট্রাগল করছিল। দুই হাজার দশ সালে পাকিস্তানের ঋণের পরিমাণ ছিল পঞ্চাশ বিলিয়নেরও বেশি। এরপর দুই হাজার তেরো সালে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে চায়না পাকিস্তানকে আরও চল্লিশ বিলিয়ন ডলারের মতো লোন দেয়। যে জায়গায় অলরেডি পাকিস্তানের ঋণের বোঝা অনেক বেশি ছিল, সেই জায়গায় চায়নার লোন আসার পরে পাকিস্তানের ঋণের বোঝা আরও বেড়ে যায়। আর এরপরেই দুই হাজার বিশ সালে প্যান্ডামিক হিট করে, যার ফলে পাকিস্তানের ইকোনমিক আর স্টেবল রাখা সম্ভব হয়নি। আর এখন পাকিস্তানকে ঋণ শোধ করার জন্য আইএমএফ এর কাছ থেকে বেইল আউট চাইতে হচ্ছে। এই জায়গায় আইএমএফ কিংবা ওয়ার্ল্ড ব্যাংকের যে লোন দেওয়ার পলিসি আছে সেই পলিসিটা আমি বাহবা গাচ্ছি না, বাট আপনি যখন একটা তৃতীয় বিশ্বের সাথে ডিল করতেছেন যেই দেশগুলোয় দুর্নীতি বা মিসম্যানেজমেন্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি, তখন যদি আপনি কোনো স্ট্র্যাটেজি ছাড়া লোন দিয়ে দেন তাহলে জিনিসটার রেজাল্ট অ্যাকচুয়ালি খুব একটা ভালো হয় না। বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের সেকেন্ড প্রবলেমটা হচ্ছে অনেকগুলো প্রজেক্টেরই ইকোনমিক ভায়াবিলিটি নেই। এখন ইকোনমিক ভায়াবিলিটি বলতে কী বোঝায়? কোনো একটা প্রজেক্ট লাভজনক কিনা, অর্থাৎ প্রজেক্ট মুনাফা অর্জন করতে পারবে কিনা, এটা এস্টিমেট করা। বিআরআই এর আন্ডারে যে বড় বড় প্রজেক্টগুলো রয়েছে তার অনেকগুলো ইকোনমিক্যালি ভায়াবল না। যেমন কেনিয়ার এই রেলওয়ে প্রজেক্ট, এই রেলওয়ে প্রজেক্ট কেনিয়া, উগান্ডা এবং রুয়ান্ডা এই তিনটা দেশকে কানেক্টেড করবে। এই সম্পূর্ণ রেলওয়ে প্রজেক্টকে কয়েকটি ডিফারেন্ট ডিফারেন্ট ফেজে ভাগ করা হয়। প্রথম ফেজ অনুযায়ী কেনিয়ার পোর্ট সিটি মিম্বোসা থেকে নাইরোবি পর্যন্ত রেল লাইনটি তৈরি করা হবে। এরপরে কেনিয়ার এবং চাইনিজ গভর্নমেন্ট এটা ঠিক করে ফার্স্ট ফেজের কাজ শেষ হওয়ার পরে তারা রেল লাইনটিকে চালু করে দিবে অর্থাৎ মোম্বাসা থেকে নাইরোবি পর্যন্ত ট্রেন চলাচল তারা চালু করবে এবং এখান থেকে যে পরিমাণ রেভিনিউ আসবে সেই রেভিনিউ দিয়ে তারা প্রজেক্টের বাকি অংশটুকু কমপ্লিট করবে এবং এই প্রজেক্ট করার জন্য যে ঋণটা নেওয়া হয়েছে সেই ঋণটাও এই রেভিনিউ থেকেই শোধ করা হবে। এখন রেভিনিউ দিয়ে বাকি প্রজেক্ট এবং ঋণ শোধ করার জন্য প্রতি বছর এই রেল লাইন দিয়ে বিশ থেকে পঁচিশ মিলিয়ন টন কার্গো শিফট করতে হবে। কিন্তু সম্পূর্ণ দুই হাজার একুশ সালে শুধুমাত্র ছয় মিলিয়ন টন কার্গো শিফট করা হয়েছে এই রেল লাইন দিয়ে, যা এস্টিমেশনের চার ভাগের এক ভাগ। যার ফলে এই রেল লাইন কখনোই তেমন বড় পরিমাণের রেভিনিউ গ্যাদার করতে পারে নাই, যার ফলে রেল লাইনের যে বাকি ফেজের কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করা হচ্ছে না। এছাড়াও বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে আফ্রিকায় অনেকগুলো এয়ারপোর্ট তৈরি করেছে চায়না। আর এই এয়ারপোর্টগুলো এক একটা white elephant project. White elephant project ওই প্রজেক্টগুলোকে বলা হয় যে প্রজেক্টগুলো দেখতে অনেক সুন্দর বাট তেমন একটা প্রফিটেবল না। এশিয়া এবং আফ্রিকায় বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে এরকম অনেকগুলো ইকোনমিক্যালি ভায়াবল না এরকম প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টগুলো কখনোই খুব ভালো লেভেলের রেভিনিউ জেনারেট করতে পারছে না, অথচ এই প্রজেক্টগুলোকে চালু রাখার জন্য সেই দেশের সরকারকে অতিরিক্ত টাকা খরচ করতে হচ্ছে। Belt and road initiative third যে প্রবলেমটার মধ্যে পড়েছে সেটা হচ্ছে প্যান্ডামিক। দুই হাজার বিশ সালে প্যান্ডামিক লিটারালি সারা পৃথিবীকে হিট করে, আর এটার জন্য পৃথিবীর প্রত্যেকটা ইকোনমি নানাভাবে সাফার করছে। সো চায়নার ইকোনমিও খুব বেশি একটা ডিফারেন্ট না। সে সময় চীন তাদের সিটিজেনদেরকে হেল্প করার জন্য একটা পাবলিক রিলিফ ফান্ড তৈরি করে, আর এই পাবলিক রিলিফ ফান্ডে তারা প্রচুর পরিমাণে ইনভেস্ট করে, যেখান থেকে আমরা আন্দাজ করতেই পারি যে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের যে বিরাট বড় ফান্ড ছিল সেই ফান্ডটা কমে যাওয়ার পিছনে এই পাবলিক রিলিফ ফান্ডের একটা অবদান আছে। আর সেকেন্ড রিজনটা হচ্ছে চীনের কাছ থেকে অনেকগুলো দেশ লোন নিয়েছিল, তাদের মধ্যে অনেকের ইকোনমিক কন্ডিশন খুব একটা ভালো ছিল না, আর যখন প্যান্ডামিক হিট করে তখন এই দেশগুলোর ইকোনমিক কন্ডিশন আরও বাজে হয়ে যায়, যার ফলে চায়না তাদের দেয়া লোনের ইন্টারেস্ট তো দূরের কথা, লোনের আসলও ফেরত পাচ্ছিল না। আর চায়নার গভর্নমেন্টও লোন দেওয়া কমায় দেয়, কারণ এই জিনিসটা ক্লিয়ার ছিল যে এই দেশগুলোকে যদি আরও লোন দেওয়া হয় সেই লোনের টাকা হয়তো আর তারা খুব সহজে ফেরত পাবে না। আর এখন কনক্লুশনে কোয়েশ্চেনটা আসে যে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ কি আসলেই একটা ফেইল্ড প্রজেক্ট কি না? আর আমার অ্যান্সারটা হচ্ছে না, বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ একটা ফেইল্ড প্রজেক্ট না। আমি এতক্ষণ ধরে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে অনেকগুলো ফেইল্ড প্রজেক্ট নিয়ে কথা বলছি, বাট এই প্রত্যেকটা ফেইল্ড প্রজেক্টের কাউন্টার পার্ট হিসাবে আপনি একটা সাকসেসফুল প্রজেক্ট খুব সহজেই খুঁজে পাবেন। আমি অনেকগুলো প্রবলেম নিয়ে কথা বলছি, বাট প্রত্যেকটা প্রবলেমের পাশে একটা ব্রাইট সাইডও ছিল। যেমন আমরা কেনিয়ার রেলওয়ে প্রজেক্ট নিয়ে কথা বলেছি, যে এই railway project proper revenue generate করতে পারতেছে না, খুব একটা বেশি কার্গো ট্রান্সপোর্ট করতে পারতেছে না। কিন্তু এই বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারেই কেনিয়াতেই থিকা হাইওয়ে নামে একটা হাইওয়ে তৈরি করা হয়েছে, যে হাইওয়ে অনেক বেশি এফিসিয়েন্ট কেনিয়ানদের জন্য। ইন্দোনেশিয়ার হাই স্পিড রেলওয়ে, যেটাও বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে, এটাও একটা হাইলি সাকসেসফুল প্রজেক্ট। এছাড়াও মরক্কোতে তৈরি করা সোলার পাওয়ার কমপ্লেক্স এতটাই সাকসেসফুল যে মরক্কো এটা দিয়ে নিজেদের জন্য ক্লিন এনার্জি তৈরি করে এই এনার্জি আবার এক্সপোর্টও করছে। আবার অনেকগুলো প্রজেক্টকে আপনি ইকোনমিক্যালি ফেইল্ডও বলতে পারবেন না, যেমন পাকিস্তানের গোয়াদার পোর্ট এবং china pakistan ইকোনমিক করিডোর। এটার জন্য অবভিয়াসলি পাকিস্তানকে একটা হিউজ ডেপ্ট বার্ডেন নিতে হচ্ছে, বাট স্টিল এই প্রজেক্টটা পাকিস্তানের ইকোনমির জন্য অনেক ফ্রুটফুল ছিল। আর এই বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে চার হাজারের বেশি প্রজেক্ট আছে, বড় প্রজেক্টগুলো হয়তো বারবার আমাদের সামনে হাইলাইটেড করা হয়, বাট ছোটো ছোটো যে প্রজেক্টগুলো আছে সেগুলো সম্পর্কে আমাদের তেমন কোনো আইডিয়া নেই। ছোট ছোট প্রজেক্টগুলো যেমন পাওয়ার প্ল্যান্ট, অয়েল রিফাইনারি, এই জিনিসগুলো হাইলি সাকসেসফুল। তবে হ্যাঁ, এটা সত্য যে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের কিছু পলিসিগত প্রবলেম আছে, আর এই পলিসির প্রবলেমগুলোর জন্য অনেক দেশকে নানাভাবে সাফার করতে হয়েছে। অনেকগুলো প্রজেক্ট হয়তো আসলেই ইকোনমিক্যালি প্রফিটেবল ছিল না, বাট ছোট ছোট যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো এই ডেভেলপিং কিংবা আন্ডার ডেভেলপড কান্ট্রির ইকোনমিকে মারাত্মকভাবে বুস্ট করেছে। আর ঋণ শোধ করতে না পারার জন্য প্রজেক্ট লিস্ট নিয়ে নেওয়ার ব্যাপারটা পৃথিবীতে নতুন কিছু না। এরকম অনেক এক্সাম্পল আছে যে দেশের গভর্নমেন্ট ঋণ শোধ করতে না পেরে প্রাইভেট সেক্টরকে প্রজেক্ট লিস্ট দিয়ে দিয়েছে, বাট মিডিয়া জিনিসটাকে অনেক এক্সাজারেট করে দেখায়। এই জায়গায় চায়না শুধুমাত্র একটা কন্ট্রিবিউটর। যেমন শ্রীলঙ্কার আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ঋণের শুধুমাত্র ছয় থেকে সাত শতাংশ ছিল চায়নার দেয়া। সো কনক্লুশনে যদি কোনো কিছু বলতে হয় তাহলে চায়নার এই বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের কিছু ডার্ক সাইড আছে, আবার কিছু ব্রাইট সাইডও আছে। আর এরকম দুই সাইডওয়ালা জিনিসকে আপনি কখনো ফেইল্ড বলে চালাই দিতে পারবেন না, আবার সাকসেসফুলও বলতে পারবেন না।